দুই নয়নে দেখে তোমায়, বুকের মাঝে রেখেও তোমায়, এত ভালোবেসেও তোমায় ভরে না তো মন। কেন এত ছোট এ জীবন, কেন এত ছোট এ জীবন। দুই নয়নে দেখে তোমায়, বুকের মাঝে রেখেও তোমায়, এত ভালোবেসেও তোমায় ভরে না তো মন। কেন এত ছোট এ জীবন, কেন এত ছোট এ জীবন। অনেক বাধায় অনেক ব্যথায় হৃদয় হলে ক্ষয়, অনেক দিনের সাধনাতে ভালোবাসা হয়। অনেক বাধায় অনেক ব্যথায় হৃদয় হলে ক্ষয়, অনেক দিনের সাধনাতে ভালোবাসা হয়। এক জনমে পাওয়ার আশা হয় না তো পূরণ। কেন এত ছোট্ট এ জীবন, কেন এত ছোট এ জীবন। দুই নয়নে দেখে তোমায়, বুকের মাঝে রেখেও তোমায়, এত ভালোবেসেও তোমায় ভরে না তো মন। কেন এত ছোট এ জীবন, কেন এত ছোট এ জীবন।